পূর্ব মেদিনীপুরের খেজুরির হলুদবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকার দেখালি গ্রামের ঘটনা। পুলিশের ভূমিকায় উঠতে শুরু করেছে প্রশ্ন। ঘটনার সূত্রপাত, অসহায় মহিলা যে জায়গায় উপর বসবাস করে সেই জায়গাকে কেন্দ্র করে প্রায় পনেরো বছর আগে অন্তঃসত্ত্বা অবস্থায় স্বামীর অত্যাচারে অত্যাচারিত হয়ে বাবার বাড়িতে এসে ওঠেন গঙ্গারানীর বরভূঁইয়া। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রায় দীর্ঘ কুড়ি বছর ধরেই বিতর্কিত জায়গা চাষ করতেন গঙ্গারানী দেবীর বাবা। সন্তান সম্ভবা গঙ্গারানী জন্ম দেন এক পুত্র সন্তানের। অসহায় গঙ্গা দেবী পুত্র সন্তানকে নিয়ে বাবার দ্বারস্থ হলে গঙ্গা দেবীর বাবা তাকে একটি বসত বাড়ি করে দেন। যে জায়গার ওপরে বাড়ি করে দেন জায়গাটি ওয়েস্টল্যান্ড। প্রায় দীর্ঘ পনেরো বছর ওই ওয়েস্টল্যান্ডের ওপর এক পুত্র সন্তানকে নিয়ে অসহায়ভাবে বসবাস করছেন গঙ্গারানী দেবী। কিছুদিন আগে হঠাৎ করে জানতে পারলেন তিনি যে জায়গায় বসবাস করছেন সেই জায়গার পাট্টা তার বাড়ি থেকে প্রায় দশ কিলোমিটার দূরে অকরবাড়ি গ্রামে শিবপ্রসাদ দাস নামে এক ব্যক্তির নামে হয়েছে। ঘটনাটি জানাজানি হওয়ার পরে গঙ্গারানী দেবী আদালতের দ্বারস্থ হন। বর্তমানে মামলাটি আদালতের বিচারাধীন।
দাদা, খেজুরি দেখালিতে একজন মহিলা তিনি অভিযোগ করছেন তার একটা ল্যান্ড সমস্যা, তার ল্যান্ড সমস্যা নিয়ে তাকে তার প্রতিবেশীর কোনো একজন ব্যক্তি যার সঙ্গে তার গন্ডগোল, তাকে মারধর করেছে এবং তার বাড়ি ভাঙচুর করেছে। তিনি হচ্ছে থানাতে দ্বারস্থ হয়েছেন, এখনো পর্যন্ত গ্রেপ্তার নেই। বিষয়টা কিভাবে দেখছেন?
দেখুন, এটা অস্বাভাবিক কিছু নয়। যেখানে টাকা সেখানে পুলিশ, এটা তো স্বাভাবিক বিষয়। উনি টাকা দিতে পারেননি, ওনার কাজ হয়নি, তো এটা অস্বাভাবিক কিছু বিষয় নয়। পুলিশ এখন হচ্ছে তৃণমূলের দলদাস হিসেবে কাজ করছে। সেখানে ভারতীয় জনতা পার্টি কার্যকর্তাদের কেস দেওয়া, মিথ্যা কেসে জড়ানো, এইসব বিষয় নিয়ে ওনারা মেতে আছেন। তৃণমূল দলটাকে কীভাবে বাঁচাবে ওটা নিয়ে ওনারা ব্যস্ত। তো সাধারণ মানুষের জন্য ওনাদের বিন্দুমাত্র কোনো প্রয়োজন নেই। টাকা যদি উনি দিতে পারেন, সাধারণ মানুষ উনি হয়তো দিতে পারেননি, গরিব মানুষ, তো টাকা দিলে অবশ্যই ওনার কাজ হবে। এটা আমরা আলাদাভাবে কিছু দেখছি না, এটা স্বাভাবিক বিষয়।
আপনার নাম?
বিশ্বম্ভর ত্রিপাঠী, খেজুরি দু নম্বর মণ্ডলের মণ্ডল নেতৃত্ব।
দাদা, দেখালিতে মহিলা অভিযোগ করছেন তাকে বাড়িতে মারধর করা হয়েছে এবং বাড়ি বয়ে গিয়ে তার বাড়ি ভাঙচুর করা হয়েছে, পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ বিজেপি, কি বলবেন?
না, আমরা শুনেছি যে একটা মহিলার বাড়ি ঘর ভাঙচুর করেছে, তার পাট্টা জায়গা ছিল, সে বাড়ি করেছিল, সেই বাড়িটাকে ভাঙচুর করে দিয়েছে। যেসব দুষ্কৃতকারী এই কাজ করেছে, পুলিশ প্রশাসনকে আমরা বলেছি যে এর বিহিত ব্যবস্থা করতে হবে এবং এটা বিজেপি শাসিত অঞ্চল, তারাও যাতে এর দায়িত্ব নেয়। কারণ আমরা তো দেখেছি যে পশ্চিমবঙ্গের বাইরে বিভিন্ন জায়গায় শিশু শ্রমিকদের উপরে যেভাবে অত্যাচার করছে, এরা আবার তৃণমূলের ওপর চোখ দেখাচ্ছে বা আঙুল দেখাচ্ছে। এদের রাজ্যে কি চলছে সেই উত্তরপ্রদেশ থেকে শুরু করে মহারাষ্ট্র। তো আমরা আমাদের খেজুরি থানার পুলিশকে জানিয়েছি যে যাতে এর কঠোর থেকে কঠোরতম শাস্তি হয়। কারণ একটা দরিদ্র মহিলা, তার ঘর ভাঙচুর করেছে। তো তার জন্য যাতে পুলিশ প্রশাসন বিহিত ব্যবস্থা করে, আমরা পুলিশ প্রশাসনকেও জানিয়েছি।
আপনার নাম?
আমার নাম শ্যামল কুমার মিশ্র, খেজুরি দু নম্বর ব্লকের এক্স সভাপতি এবং বর্তমান জেলা কমিটির সদস্য।